চালু হলো মালয়েশিয়া কলিং ভিসা, অবশেষে মেডিকেলও চালু হয়ে গেল। আসলে কি বিষয়টা সত্যি, এটা আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো ইদানিং সাম্প্রতিক সময়ে আপনারা ইতোমধ্যে আমাকে অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে মালয়েশিয়া কলিং ভিসা নাকি খুলে গিয়েছে। আমরা অনেকে অনেক জায়গায় ফাইল জমা করে দিয়েছি এবং মেডিকেলও নাকি করে এসেছি। সো এটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আসলে বিষয়টা কি সত্য নাকি মিথ্যা, এটাও আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করব ইনশাআল্লাহ। সো বর্তমান সময়ে আপনারা অনেকে অনেক জায়গা থেকে অনেক রকম ভিডিও দেখেন এবং অনেকে কিন্তু মালয়েশিয়া নিয়ে রিসার্চ করছেন এবং একটা কথাই বলবো যে মালয়েশিয়া নিয়ে যতটা আপনারা আশাবাদী তার থেকে বেশি আশাবাদী বাংলাদেশে নিযুক্ত কিছু এজেন্সির এজেন্টগুলো। এজেন্সির এজেন্টগুলো বলতে গেলে কি বোঝায় এটা আমি একটু পরে আসছি। সো বর্তমান সময়ে আপনারা সকলে জানেন যে মালয়েশিয়া ভিসা নিয়ে কি পরিমাণ কৌতূহল বাঙালিদের মধ্যে। বর্তমানে দেখেন মালয়েশিয়ার যে ভিসাটা চালু আছে সেটা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা। বেশ কিছুদিন আগে আপনারা একটা নিউজ দেখলেন যে বাংলাদেশিদের অনেককে গ্রেপ্তার করেছে এবং অনেকে কিন্তু সেখানে মালয়েশিয়ার জেলে কিন্তু রয়েছে এবং যারা অবৈধ রয়েছিলেন তারা কিন্তু গ্রেপ্তার হয়েছেন। অর্থাৎ এই নিউজটা কিন্তু আপনারা পেয়েছেন এবং এয়ারপোর্ট থেকেও কিছু কর্মীকে কিন্তু পাঠিয়ে দিয়েছে বাংলাদেশ থেকে যাওয়ার পর, কিন্তু সেখান থেকে আবার ব্যাক করেছে, রিটার্ন করে দিয়েছে। এবং আরেকটা নিউজও দেখেছেন যে 25 জন বাংলাদেশিকে আবার দেশে পাঠিয়ে দিয়েছে। সো সব দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে বর্তমান সময়ে বাংলাদেশে নিযুক্ত কিছু এজেন্সির এজেন্ট অর্থাৎ এখনও কিন্তু ঘুরে বেড়াচ্ছে এলাকায়, মহল্লায়, পাড়ায়। অর্থাৎ সেটা কিনা আপনার চাচা, মামা, খালা, খালু, হ্যাঁ, এমন কিন্তু হয়ে যাচ্ছে। সো দেখেন যে আপনারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে বর্তমান সময়ে আপনারা একটা জিনিস চিন্তা করেন যে যদি কোনো পরিচিত মাধ্যমে আমরা আমার সন্তানকে বিদেশে পাঠাই বা আমি যদি কোনো একটা পরিচিত মাধ্যমে বিদেশে যাই, সেক্ষেত্রে কিন্তু কি আমার প্রতারণা কম হবে, অর্থাৎ আমি কিন্তু প্রতারিত কম হব, অর্থাৎ আমার সাথে প্রতারণা করতে পারবে না, কার সাথে করলো কি না করলো এটা আমার দেখার বিষয় না। সো আপনারা কিন্তু এটাই ভাবেন। সো আপনি কি জানেন যে আপনি আপন ভেবে যাদের সাথে লেনদেন করছেন তারাই কিন্তু আপনার বড় শত্রু এবং আপনাকে ক্ষতি করার জন্যই কিন্তু তারা বসে রয়েছে। দেখেন এজেন্সির এজেন্টগুলো, অর্থাৎ এজেন্ট বলতে গেলে আমার আপনার মতো সাধারণ কিছু ব্যক্তির মতো কিছু অসাধু চক্র, তারা পাড়া মহল্লায়, ঠিক আছে, বলে বেড়াচ্ছে যে মালয়েশিয়ার ভিসা করে দেবো, বর্তমান সময় ফ্লাইট হচ্ছে, তোমরা 50,000 1 লক্ষ টাকা করে জমা দাও, বর্তমানে মালয়েশিয়ার ভিসা করিয়ে দেব। এবং বর্তমানে কিন্তু প্রচুর ভিসা হচ্ছে মালয়েশিয়ার, মেডিকেল চালু হয়ে গিয়েছে। হ্যাঁ, অনেকে কিন্তু ফেসবুকে দেখছেন চমকপ্রদ তথ্য এবং ইউটিউবে দেখছেন যে অনেক এজেন্সি ফাইল নিচ্ছে, ঠিক আছে। তো আপনারা তো অনেকে অনেক রকম নিউজ দেখলেন এবং অনেকে অনেক রকমভাবে জানলেন। সো আপনারা এই বিষয়টা কি জানেন যে মালয়েশিয়ায় বর্তমান সময়ে কর্মী পাঠানোর জন্য হাতে গোনা কয়েকটা এজেন্সির সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট হয়েছে, অর্থাৎ চুক্তিবদ্ধ হয়েছে। যে সকল এজেন্টগুলো কর্মী পাঠাতো, এখন কিন্তু অনেক এজেন্সি কিন্তু বাদ হয়ে গিয়েছে। সো এই বিষয়টা কিন্তু এটা কিন্তু 25 সালে এসে হলো এবং সব দিক থেকে তারা কিন্তু গুছিয়ে নিচ্ছে। মালয়েশিয়া কলিং ভিসা যদি খোলার কথা আমি বলি, খুলে দিল বা খুলে গিয়েছে যারা বলছে, আসলে বিষয়টা কিন্তু তা নয়। মালয়েশিয়া কলিং ভিসা চালু আছে, এটা বাংলাদেশিদের জন্য না, এটা আদার্স যে সকল কান্ট্রিগুলো রয়েছে এই সকল কান্ট্রিগুলোর জন্য খোলা রয়েছে। সো বাংলাদেশিদের ভিসা কবে নাগাদ চালু হবে এটা নিয়ে কিন্তু আমরা এখনও পর্যন্ত ওই রকম কোনো নিউজ বা তথ্য পাইনি। এখন বাংলাদেশের নির্বাচন নিয়ে কিছু হাইপ চলছে, এখন এর মধ্যে আসলে মালয়েশিয়ার ভিসা কবে খুলবে আসলে এটা আসলে বলা যাচ্ছে না। সো যতদিন না পর্যন্ত ভিসা খুলছে ততদিন না পর্যন্ত আপনারা কারোর সঙ্গে লেনদেন বা আর্থিক লেনদেন, ভিসার জন্য ফাইল যে লেনদেন করবেন না, এতটুকু আপনাদের কাছে চাওয়া আমার। আর মালয়েশিয়ায় কর্মী পাঠাতে অর্থাৎ আপনারা যেতে কত টাকা খরচ লাগবে এখনও পর্যন্ত কিন্তু এটা নির্ধারিতই হয়নি, কারণ ভিসা খুললেই তো এটা নির্ধারণ করা হবে। সো আপনারা কেন কেন প্রতারিত হবেন? সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।